Snake island এমন একটা দ্বীপ যেখানে মানুষের কোনো বসতি নেই, সেখানে শুধু সাপের রাজত্ব করে। এই দ্বীপটি ব্রাজিলে অবস্থিত। এটি ইলদা দা কুইমেন্ডা গ্র্যান্ডে নামেও পরিচিত। এই সাপের দ্বীপটি ব্রাজিলের সাও পাওলো নামক সমুদ্র থেকে 90 কিলোমিটার দূরে অবস্থিত। বিশ্বের সবচেয়ে মারাত্মক এবং বিষধর সাপের আশ্রয়স্থল এই দ্বীপটি। এই দ্বীপটি এতটাই সুন্দর যে সাধারণ মানুষের মন এরা আকৃষ্ট করে, কিন্তু এই দ্বীপটিতে যাওয়া খুব সহজ ব্যাপার নয়। পৃথিবীর বিষধর সাপের মধ্যে বোথ্রোপস ইনসুলারিস নামক সাপ একমাত্র এই দ্বীপেই দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে গোল্ডেন পিট ভাইপার নাম সাপও দেখতে পাওয়া যায়। তাই এখানে সাধারণ মানুষের নিষেধাজ্ঞা জারি করেছেন ব্রাজিলিয়ান নেভি। এই দ্বীপে 20 লাখেরও বেশি সাপ বসবাস করে। প্রতি বর্গ কিলোমিটারে 5 থেকে 7টি সাপ দেখা যায়। এই দ্বীপের সাপ এতটাই বিষধর যে এই সাপের বিষে একটা সুস্থ মানুষ 15 মিনিটেই মারা যায়। কয়েক বছর আগে ব্রাজিলিয়ান সরকার এই দ্বীপের রক্ষণাবেক্ষণ করার জন্য লাইট হাউসে একটি পরিবার নিয়োগ করেছিলেন। তখন এই দ্বীপে সাপের সংখ্যা খুব কম ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে এই দ্বীপে সাপের সংখ্যা এতটাই বেড়ে যায় যে একদিন এই লাইট হাউসের লক্ষাধিক সাপ ঢুকে পড়ে জানলা দিয়ে। এই পরিস্থিতি দেখে সেই পরিবার যখন ছুটে বাইরে বেরিয়ে আসতে চায় তখন তারা এই সাপের শিকার হয়। তারপর থেকে ব্রাজিলিয়ান নেভি এই লাইট হাউসটিকে লক করে দেন। এই লাইট হাউসটি এখনও আছে, কিন্তু সেখানে কোনো মানুষ নেই, আজ শুধু সাপের রাজত্ব। আরও বলা হয় যে সামুদ্রিক ডাকাতেরা তাদের লুট করা সম্পত্তি এই দ্বীপেই রেখে যেতেন এবং তার সাথে সাথে কিছু বিষধর সাপও এখানে ছেড়ে যেতেন। এই সাপের বংশবৃদ্ধি বাড়তে বাড়তেই আজ স্নেক আইল্যান্ডের উৎপত্তি হয়েছে।
আজ এখানেই থাক, আবার একদিন আসবো নতুন একখানা ভিডিও নিয়ে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে জানাবেন। আর the mysterious world Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।